আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা কিছুদিন আগে একটু ঘুরতে গিয়েছিলাম, আর কপাল খারাপ থাকলে যেটা হয়, আমি গত বছরে ঘুরতে গেছি, ঠিক প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একটু ভালো মতন ঘুরতে পারিনি, শুধু গাড়িতেই থেকে চলে আসছি। আর এই বছরও ঘুরতে গেছি জুলাই মাসে, তাও সেই দিনই বৃষ্টি পড়তেছিল। মানে বাসা থেকে রওনা দিছি যে বৃষ্টি হবে না হবে না, অল্প একটু দেখাচ্ছিল, থার্টি পার্সেন্ট দেখাচ্ছিল। তো ভাবলাম এই থার্টি পার্সেন্ট এটি হবে না তেমন, বাট আমরা বাসা থেকে বের হওয়ার পরেই কিছু দূর যাওয়ার পরে প্রায় এক ঘন্টা ড্রাইভ করার পরে আমাদের নদীর পাশে যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে পিসেন্সে, এটা হচ্ছে লেকে, লেক গার্দায় আছে।
বৃষ্টি শুরু হয়,
আর আমাদের বাসা থেকে এটা দুইশো কিলো দূরে। তো আমরা তিনটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, একটা আমার হাজব্যান্ড ড্রাইভ করতেছিল, একটা আমি ড্রাইভ করেছিলাম, আর হচ্ছে আরেকটা আমার দুলাভাই। তো আমরা ম্যাকে যেয়ে খাওয়া দাওয়া করলাম আর ওয়েট করতেছিলাম যে কখন বৃষ্টি থামবে আর আমরা একটু লেকের পাশে যাবো, ছবি টবি তুলবো, গোসল করবো। ম্যাকেই বসেছিলাম দুইটা পর্যন্ত, কারণ বৃষ্টি থামতেছিলই না আর আমার ছুটির দিনও নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে আল্লাহ আল্লাহ করতে করতে দুইটার দিকে দেখি বৃষ্টি থামছে
আর আমরা তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি।
আর এখানে যেতে যেতে দেখলাম হালকা হালকা একটু সূর্য উঠেছে। আমি তো মহা খুশি যে একটু ছবি তুলতে পারবো, একটু ভালো মতন সময় কাটাতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল, চারিপাশে পাহাড় আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। তো আমরা যে প্রথম নেমেই আর কি এটা পার্কিং লটে তো ছবি তুলে নিলাম কিছু, আর তারপরে এই সাথে সাথে চলে গেলাম আমাদের নদীর দিকে, কারণ এটা মানে পার্কিং লট থেকে বেশি দূর না, মাত্র পাঁচ মিনিট হাঁটলেই আর কি চলে যাওয়া যায়। এইখানে কোনো মানুষজনই ছিল না, কারণ মাত্র বৃষ্টি থামছে আর আমরাই প্রথম ছিলাম। এখানে কোনো গাড়ি, কেউ মানুষজন কেউ বাইরে ছিল না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, কারণ পাশেই পাহাড় আছে আর হচ্ছে সমুদ্র দেখতে কারই না ভালো লাগে।
এত সুন্দর লাগতেছিল সবকিছু। আমার হাজবেন্ড অলরেডি বলতেছিল যে ইনশাল্লাহ আমাদের যদি কখনো সামর্থ্য হয় তখন আমরা পাহাড়ে একটা বাড়ি কিনবো। এত সুন্দর, তার এত ভালো লাগছে। এই তো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর রোদ উঠেছে আর নদীর পানি একটু বেশি, মানে ঢেউ একটু বেশি ছিল কারণ বৃষ্টি হচ্ছে মাত্র। তো এই যে আমি এখন যাচ্ছি, আর খাবার দাবারও রান্না করে নিয়ে আসা হয়েছে, বিরিয়ানি রান্না করে আর হচ্ছে ফ্রাইড রাইস সবজি দিয়ে রান্না করে নিয়ে আসা হয়েছিল। তো পরে আমরা গোসল টোসলও করলাম, অনেক মজা করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আশা পূরণ করেছে। কারণ ভেবেছিলাম যে আমাদের আবার ব্যাক করতে হবে, এরকম বৃষ্টি হচ্ছে যেহেতু, তো পুরো দিনটাই মাটি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, একদম ছুটি শেষ, তো তারপরেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো সময় কাটিয়েছি। আমরা গোসল করেছি অনেক সময়। তো আমাদের ওইখানে যেতে যেতে তিনটা বেজে গিয়েছিল। তো নদী দেখে আর খাবার দাবার খাওয়ার একটা মজা অন্যরকম, আমার খুব ভালো লাগতেছিল। এই যে দেখেন আমরা একটু প্রথমেই যে ছবি টবি তুলে নিয়েছিলাম। তো পানিটাও অনেক সুন্দর ছিল। লেকের কোথাও গোসল করতে গেলে হচ্ছে প্রায় আপনার পাথর থাকে, হচ্ছে মানে বড় পাথর ছোট পাথর থাকে। আমরাও যেখানে গিয়েছিলাম বাহিরে উপরের দিকে ছোট ছোট পাথর ছিল, বাট পানিতে নামলে ওইখানে বালি ছিল, এই জন্য আমার ভাল লাগে। আর এখানে আমরা আগেও দুই তিনবার গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করেছি, আমাদের দিনটা ব্যর্থ যায় নাই। তারপরে আমরা রাত আটটার দিকে রওনা দিয়েছিলাম। দেওয়ার পরে হচ্ছে আমাদের ছোটোখাটো একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে হাইওয়েতে আমাদের গাড়িটা বন্ধ হয়ে গিয়েছিল।
আমাদের বাসায় ব্যাক করতে করতে রাত দেড়টা বেজে যায়, কারণ আমার হাজব্যান্ডকে আবার ব্যাক করতে হয় আমাদের আনতে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই গেছে। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।